ভাই, এই জিনিসগুলো আমি আগে জানছি না যে ভিডিওর মাঝে কমেন্ট না করলেও আপনি সবার সাথে পরিচিত থাকবে এবং সবার পোস্টগুলো সামনে আসবে। আপনি একটা লাভ রিয়েক্ট, আর যদি এইটাও না পারেন একটা লাইক সবার ভিডিওর মাঝে দিয়ে দেবেন, দেখবেন আপনার এঙ্গেজ গিলে পারবো। কমেন্ট যদি সবারে না করতে পারেন, অবসর সময়ে বসে থেকে একটু ইয়ে করবেন, সবাই একটু লাইক দিয়ে দেবেন, লাইক দেন, লাভ রিয়েক্ট দেন, তারপরে আরও কত ইমোজি আছে যেইটাই দেন, একটা করে লাইক দিবেন, ইয়া করবেন, লাভ রিয়েক্ট দিবেন, দেখবেন আপনার এঙ্গেজমেন্ট কত হাই হয় সবাই এবং সবার পোস্টগুলো সামনে আসবো। এতে করে আপনি সবার সাথে পরিচিত হয়ে যেতে পারবেন, আরও এঙ্গেজ বাড়বো। এইভাবে আমি বাস্তব প্রমাণ আমার নিজের, আমি দুই সপ্তাহ বাইন্দা এইটা করে যাইতেছি, প্রতিটা মানুষের পোস্টগুলোর সামনে কমেন্ট যতটুকু করার করি, তারপরে আমি লাইক দিয়ে রাখি সবার ইয়ের মাঝে। এই লাইকের মাধ্যমে সবার পোস্টগুলোর সামনে যা আছে সমস্ত অডিয়েন্স রে, আমার যত অডিয়েন্স আছে সবাই আমি লাইক দিয়ে যাবো। এইভাবে নতুন একটা টেকনিক শিখলাম ভিডিও ভাইরাল করার। এটার সাথে সবাই সবার সাথে আপনি এঙ্গেজ থাকতে পারবেন, এঙ্গেজের মাধ্যমে পরিচিতি বাড়াইতে পারবেন। আর বর্তমানে ফেসবুকে যত এঙ্গেজ তত পরিচিত, তত ভিডিও ফায়ার করব, আগুনের মতো দৌড়াইব ভাই, ঘোড়ার মতো করকর করে দৌড়াইব খালি। যত এঙ্গেজ তত ভিডিও ভাইরাল, ইরে বাস্তব বর্তমানে। তা এঙ্গেজ বাড়ায় নেওয়ার জন্য কমেন্ট করেন, কমেন্টের কোনো বিকল্প নাই। সবাই সবার সাথে কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যান। আর যদি নাও পারেন, সবার ভিডিও দেখে আপনি পুরা দেখে একটা লাইক দিয়ে যান, একটা লাইক একটা রাব রিয়েক্ট, আপনি যেইটা পারেন ওইটা দিয়ে যান। আপনি কমেন্টের সময় না থাকলে আপনি তিরিশটা ভিডিও দেখলেন, তিরিশটা ভিডিওর মাঝে আপনি লাইক দেন, পারলে দশটা ভিডিও কমেন্ট করেন, আর যদি সময় থাকে আরও বেশি করেন, এটা আপনার ইচ্ছা। তবে নিয়মিত এইভাবেই কাজ চালাই দেবেন। পনেরোটা করলে পনেরোটা, বিশটা করলে বিশটা, যেইভাবে করেন এইভাবেই কাজ চালাই দেন। নিজের উপরে আত্মবিশ্বাস রাখেন, সফলতা অর্জন করে নিয়ে আসেন। আত্মবিশ্বাসটা হইল মেন, নিজের প্রতি বিশ্বাস রাখাটা হইল মেন। নিজের প্রতি যদি বিশ্বাস রাখেন তাহলে সম্ভব। বিশ্বাস রাখবেন নিজের কাজের প্রতি, যে আমার আমি কাজ করতেছি এই ফেসবুকে, কাজগুলো দিয়ে সফলতা অর্জন করতে পারবো কি না, পারবো কি না, এই বিশ্বাসটা রাখবেন। এক একদিন দেখবেন সফলতা অর্জন করে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। ধৈর্য ধরে কাজ করলে ভাই, ধৈর্য ধরেন, কাজ করেন, সফলতা নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ এই ফেসবুকে।